শ্রীলঙ্কা সিরিজের দল ঘোষণা বাংলাদেশের। চলতি মাসের 21 নভেম্বর শ্রীলঙ্কা সফরে যাবে বাংলাদেশ অনূর্ধ্ব 17 ক্রিকেট দল। স্বাগতিকদের বিপক্ষে দুটি 3 দিনের ম্যাচ এবং তিনটি একদিনের ম্যাচ খেলবে বাংলাদেশ। এই সিরিজকে সামনে রেখে দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। মঙ্গলবার 19 নভেম্বর আনুষ্ঠানিকভাবে এই সিরিজের দল ঘোষণা করেছে বিসিবি। 16 সদস্যের পাশাপাশি অতিরিক্ত হিসেবে থাকছেন চার ক্রিকেটার। ওয়ানডে ম্যাচগুলো হবে যথাক্রমে 24, 26 এবং 28 নভেম্বর। এরপর 1 থেকে 3 ডিসেম্বর প্রথম 3 দিনের এবং 6 থেকে 8 ডিসেম্বর দ্বিতীয় 3 দিনের ম্যাচ অনুষ্ঠিত হবে। শ্রীলঙ্কা সিরিজের টাইগার দলের কোচ হিসেবে থাকছেন তুষার ইমরান। বাংলাদেশ অনূর্ধ্ব 17 দল: ফেরদৌস কবির, আবদুল্লাহ আল মুহি, হৃদয় হোসেন, ফারহান সাদিক, অদ্রিত ঘোষ, এহসানুল হক মাহিম, রাকিবুল হাসান, রকিব খান, মহিনুজ্জামান মাহরিব, আতিকুর রহমান আকাশ, আল আমিন হোসেন, আব্দুর রহিম, মাহির ইসমাম চৌধুরী, ইমরান হুসাইন, আল রাফি, সৌরভ কর্মকার। Stand by: Ehsanul Mumin, Mubassir Islam, Faiyaz Rahman, Kawsar Ahmed.